ইন্ডিয়াকে আমি বন্ধু রাষ্ট্র গণ্য করি না, দরকার নেই। আমি এখন দেখতে পাচ্ছি এখানে গত কয়েকদিন যাবৎ ইন্ডিয়াতে আমাদের রাষ্ট্রদূতসমূহে, দূতাবাসসমূহে, যেমন আগে হয়েছিল ডেপুটি হাই কমিশন কলকাতা, গতকাল ছারখার করে দেওয়া হয়েছে। আগরতলাতে আমাদের আগরতলাতে আমাদের যে ডেপুটি হাই কমিশন আছে সেটা, তার পরিপ্রেক্ষিতে একটা রিপারকাশন হবে, পাবলিক একটা আপরেস্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও এটা মনে রাখবেন, সর্বোপরি আমরা কিন্তু মুসলমান, এটা হাদিসের শিক্ষা। রাষ্ট্রদূতের মর্যাদা রক্ষা করতে হবে, রাষ্ট্রদূতকে সম্মান করতে হবে। এটা আমার কথা না, এটা মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। প্রয়োজন হলে এই যে গত পূজার সময় যেভাবে কওমি ঘরানার ছাত্ররা দিনরাত চব্বিশ ঘন্টা পুজোর মণ্ডপ সমূহ পাহারা দিয়েছে, অনুরূপভাবে এই এই রাষ্ট্রদূত, এই যে ইন্ডিয়ান হাই কমিশনের দূতাবাস পাহারা দিতে হবে। এটা আমার আমার কথা না, এটা হলো আমাদের প্রাণের দাবি, এটা ইমানের দাবি। সবচেয়ে বড় কথা, এটা আমার ব্যক্তিগত অভিমত, ইন্ডিয়াকে আমি বন্ধু রাষ্ট্র গণ্য করি না, দরকার নেই। ইন্ডিয়ার কাজ ইন্ডিয়া করে।